জন যায়, এই 24 জনের সাথে আরো 20 জন যোগ করলে 44 জন, মন্ত্রণালয় আছে 60টার মতো। তা 50 জনের উপদেষ্টা পরিষদ থাকলে সমস্যা আছে? আর এই 50, এই যে রাজনৈতিক দলের ঐক্যমত, এইভাবে তো বাংলাদেশ 53 বছরের সুযোগ পান নাই যে সবাইকে নিয়ে সরকার করবেন, সবাইকে নিয়ে ঐক্যমতের ভিত্তিতে রাষ্ট্র পুনর্গঠন করবেন। একটা বার আমরা পাইছি। এই সুযোগ যদি আমরা হেলায় ফেলায় নষ্ট করে ফেলি, আর কবে পাবো আমি জানি না। অনেকে বলছে নূর ভাই খালি জাতীয় সরকার কথা বলতেছে, সে সরকারে যাইতে চায় বোধহয়। অনেকে বলে আর কি, ফেসবুকে কমেন্ট করে যে হ্যাঁ নিয়ে নেন তাহলে সব ঠিক হয়ে যাবে। আমি আপনাদের সামনে বলছি, জাতীয় সরকার হলেও আমি আপনাদের বলছি, আমি যেহেতু এইটা নিয়ে বেশি বক্তব্য দিচ্ছি, আমি সরকারে যাব না। আমরা তো নেক্সট ইলেকশন হলে 5 বছর ইলেক্টেড হবো। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ভালোবাসায় এলাকার মানুষের যে সমর্থন, নির্বাচন দিলে বিপুল ভোটে জয়লাভ করতে পারবো। তো আমরা এই 2-1 বছর আমাদের যেতে হবে, যেটা মুখ্য বিষয় না, কিন্তু সরকার চালাতে পারছে না, পরিস্থিতি এখনো নিয়ন্ত্রণে নাই, এখনো নানান ধরনের ষড়যন্ত্র চলছে। বিপ্লবের পরে প্রতি বিপ্লব হয়, বিভিন্ন জায়গায় হয়েছে। বণিক বার্তা একটা রিপোর্ট করেছে, আপনারা একটু সবাই ইউটিউবে সার্চ দিয়ে পড়বেন, খালি ছোট্ট একটা আপনার কয়েক মিনিটের ভিডিও, তিউনিসিয়ার বিপ্লবের পরে যা যা হয়েছিল এইটুকু লিখে সার্চ দিবেন, পাবেন। আপনারা একটু দেখবেন বাংলাদেশের বর্তমান ঘটনার পরে সেম একেবারে সবকিছু মিলছে, যে ওই সময় অস্থিরতা, বিভাজন, নানা ধরনের আপনার গোষ্ঠীর উৎপাত, এখন এখানেও তাই চলছে। এখন এখান থেকে শিক্ষা নিয়ে যদি আমরা এটাতে পরিত্রাণ না করতে পারি, আবার কিন্তু হযবরল হয়ে যাবে। তো এই জন্য আমি সরকারকে অনুরোধ জানাবো যে আপনারা অন্তত স্থানীয় নির্বাচনগুলো দিয়ে দেন। জানুয়ারি থেকে আপনাদের কমিশনের রিপোর্ট আসতেছে, আপনারা মার্চ থেকে স্থানীয় নির্বাচন দিয়ে দেন। রাজনৈতিক দল, জনগণ নির্বাচনের মধ্যে এক উৎসবমুখর পরিবেশের মধ্যে দিয়ে শান্তি শৃঙ্খলা ফিরে আসবে। সব দল, জনপ্রতিনিধিরা নিজেদেরকে উপস্থাপন করার জন্য ইতিবাচক কর্মকাণ্ডে যুক্ত হয়ে যাবে, অনেক পরিস্থিতি নিয়ন্ত্রণে চলে আসবে। পাশাপাশি আলেম ওলামাদের যে প্রভাব, এই যে আপনারা বলছেন বেশিরভাগ এখানে মসজিদের ইমাম মুয়াজ্জিন 5 ওয়াক্ত নামাজ পড়তে যায় মসজিদে, শুক্রবার জুম্মার খুতবায় আপনারা অবশ্যই আপনাদের মতো করে খুতবা দেবেন। আগে সরকার তো খুতবা অনেক সময় আপনার ইয়া করে দিত যে এইটা বলা যাবে না, এইটা বলবেন, জেহাদের কথা বলা যাবে না বেশি বেশি, এটাও তো বোধহয় বলতো। তো আমরা আপনাদের প্রতি আহ্বান রাখবো, ধর্মীয় মূল্যবোধ এবং দৃষ্টিকোণের আলোকেই মানুষকে ঘুষ, দুর্নীতি, সুদ থেকে বের করে আনার জন্য, অন্যায় অবিচার থেকে বের করে আনার জন্য আপনারা অন্তত জুম্মার খুতবায় এবং বিভিন্ন আলাপ আলোচনায় এই আলাপগুলো বেশি করে তুলেন। মানুষকে যেভাবে স্পয়েল করেছে, তাদের চারিত্রিক অধপতন ঘটিয়েছে, এইখান থেকে মানুষের মধ্যে যদি আমরা মনোজগতে পরিবর্তন না ঘটাতে পারি, তাহলে কিন্তু রাষ্ট্র সংস্কার, নতুন বাংলাদেশ, এগুলো কিছু কিন্তু হবে না। আর এই শীতের সময় ওয়াজ মাহফিলে অনেক লোক হয়, আমাদের যারা ওয়াজের বক্তা আছেন, ওয়াজ করেন, তাদের প্রতি আমাদের এই আহ্বান, বিশেষ করে মানুষের মধ্যে কিভাবে সম্প্রীতি এবং সহনশীলতা গড়ে তোলা যায়, কিন্তু ঐক্য, দৃঢ়তা, দেশের প্রশ্নে, জাতির প্রশ্নে এক থাকা যায়, এই বিষয়গুলো আপনারা যদি একটু নজর দেন, দেশ উপকৃত হবে। এবং সর্বশেষ যেটা বলে শেষ করব, আমাদের এই দেশে আমরা 92% মানুষ প্রায় মুসলমান, সংখ্যাগরিষ্ঠ মানুষেরই দায়িত্ব সংখ্যালঘুদের নিরাপত্তা দেওয়া, তাদেরকে সহযোগিতা করা। আল্লাহ রাসূল তার শেষ ভাষণেও বলে দিয়েছেন যে তোমরা ধর্ম নিয়ে বাড়াবাড়ি করো না, একের ধর্ম অন্যের উপরে চাপিয়ে দিও না। তো আমাদের এই যে ভারত সবসময় রেডি আছে ক্যামেরা ট্যামেরা সহ, যে একটা ঘটনা ঘটলে ওইটাকে কিভাবে বড় করে দেখাবে, তিলকে তাল করে দেখাবে। তো কাজেই সেই ক্ষেত্রে বিধর্মীদের প্রতি বাংলাদেশের যেন কেউ কোনো ধরনের বাধা, বিঘ্ন, অন্যায়, অবিচার না করে, সে বিষয়ে আপনারা একটু আপনাদের বয়ান, আপনাদের কথাবার্তার মাধ্যমে একটু আপনারা বলবেন। আর বিশেষ করে বাস্তব কথা বলার প্রয়োজন হয় না, কিন্তু এই যে যেগুলো মানে প্রচার করছে, কিন্তু বিভ্রান্তিকর, মিথ্যা, অসত্য তথ্য। এখানে কোনো আলেমের নেতৃত্বে কোনো মন্দিরে হামলা হয়েছে, কোনো আলেমের নেতৃত্বে হিন্দু কমিউনিটির উপরে হামলা হয়েছে? হয় নাই। তাহলে এটিকে কিভাবে সাম্প্রদায়িক ঘটনা হিসেবে তুলে ধরে? এইটা একটা বিদেশি প্রেসক্রিপশন, এর সাথে এনজিওর ইনভলভমেন্ট আছে, বিভিন্ন জনের আপনার গোষ্ঠীগত স্বার্থ আছে যে এখানে সাম্প্রদায়িক সংঘাত ঘটছে। ব্যক্তিগত ঘটনা, জায়গা জমি, মন্দির প্রতিষ্ঠান নিয়ে দ্বন্দ্ব, সেগুলোকে দেখায় যে সাম্প্রদায়িক ঘটনা হিসেবে। তো এখানে আমি বলবো আমাদের সমাজকর্মী, এনজিও কর্মী, গণমাধ্যম ভাইদেরকেও কোন ঘটনাটাকে আসলে সাম্প্রদায়িক বলবেন, কোনটাকে ব্যক্তিগত দ্বন্দ্ব বলবেন, পারিবারিক দ্বন্দ্ব বলবেন, এইটাও আমাদের একটু বিবেচনা করা দরকার। যে কোনো ঘটনাটাকে সাম্প্রদায়িক হিসেবে চালাই দিলেন, এর প্রভাব কিন্তু অনেক। কাজে এইখানে যেন সেই ধরনের কোনো ধরনের সাম্প্রদায়িক ঘটনা না ঘটে, সেই বিষয়ে আমাদের ধর্মীয় নেতা, আলেম ওলামা, আমাদের এখানে ভাইদের অনেক দায়িত্ব রয়েছে। সর্বশেষ সকলের কাছে দোয়া এবং ভালোবাসা চাই, যেভাবে একটা স্রোতের বিপরীতে লোভ লালসা ঊর্ধ্বে থেকে।